নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের এই বার্তায় আমার প্রতিটি কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আপনার জীবনে এখন এমন একটা মুহূর্ত আসতে চলেছে যা আপনার আত্মাকে নাড়িয়ে দেবে। এমন এক পরিবর্তন যেখান থেকে আপনার জীবনের সব কিছু বদলাতে শুরু করবে। এখন থেকে আপনার জীবনে শুরু হবে সমস্ত কিছু শুভ, কারণ ইউনিভার্স এখন আপনাকে আশীর্বাদ দেওয়া শুরু করেছে। ইউনিভার্স আপনার চারপাশে এমন এক আলোড়ন তুলেছে যা আপনি অনুভব করতে পারবেন না। শুধু এটা একটা নির্বাচিত ব্যক্তিদের জন্যই হয়। আর মনে রাখবেন, আপনিই হলেন সেই নির্বাচিত ব্যক্তি। তাই আপনি এখন এই সংকেতগুলো পাবেন, কারণ কেউ একজন খুবই বিশেষ মানুষ এখন আপনার জীবন থেকে বিদায় নিতে চলেছে। এই মুহূর্তে আপনার জীবনে যদি জটিলতা থাকে তাহলে একবার থেমে যান আর এই বার্তাটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই সেই ব্যক্তি যিনি হয়তো আপনার হৃদয়ে গভীর ছাপ রেখে গেছেন অথবা আপনার যাত্রাকে ভারী করে তুলেছে, কিন্তু এখন তার চলে যাওয়া আসলে একটা নতুন সূচনার ইঙ্গিত। এটা এমন এক অধ্যায় যার শুরুতে আছে বেদনা, কিন্তু শেষে আছে অফুরন্ত আনন্দ এবং সুখ। আর ভুলে যাবেন না, এই সব কিছুই হঠাৎ করে হচ্ছে না, এটা ইউনিভার্সের তৈরি এক ডিভাইন পরিকল্পনার অংশ। কেউ হয়তো সাম্প্রতিক সময়ে আপনার সঙ্গে প্রতারণা করেছে, আপনার সৎ গুণের সুযোগ নিয়েছে, আপনার অনুভূতির সঙ্গে খেলা করেছে, কিন্তু আপনি তখনও নির্ভয়ে ছিলেন, কিছুই বলেননি, শুধু হেসেছেন, কারণ আপনার ভেতরে এই বিশ্বাস ছিল যে সত্যি দেরিতে হলেও জিতে যায়। আর সেই বিশ্বাস এখন সেই মানুষটিকে আপনার জীবন থেকে সরিয়ে দেবে যে আপনার উন্নতির পথে এতদিন ধরে বাধা সৃষ্টি করছিল। বন্ধুরা, এই মানুষটি আপনার জীবন থেকে দূরে যাবে, আপনার শক্তি বাড়বে, আপনার চিন্তা আরও পরিষ্কার হবে, আর আপনার আত্মা মুক্তির স্বাদ পাবে। কারণ মনে রাখবেন, ইউনিভার্স কখনো ভুল করে না। যখন সে কাউকে আপনার জীবন থেকে সরায়, তখন তার জায়গায় আরও উন্নত ইতিবাচক কিছু আপনার জন্য তৈরি করে রাখে। তাই যখন এই বিশেষ মানুষটি আপনার জীবন থেকে বিদায় নেয়, তখন দুঃখ পাবেন না, বরং ইউনিভার্সকে ধন্যবাদ দেবেন। ধন্যবাদ দেবেন নিজের সেই অশ্রুগুলোকে, সেই একাকী রাতগুলোকে, ঠিক সেই মুহূর্তগুলোকে, যেই মুহূর্তগুলোই আপনাকে আজ শক্তিশালী করে তুলেছে, যাতে আজ এই পরিবর্তনটা আপনি গ্রহণ করতে পারেন। এখন যে পরিবর্তন আসছে তা শুধু আপনার জীবনের পরিবর্তন নয়, আপনার আত্মার মাত্রা পর্যন্ত বদলে দেবে। সে আপনাকে আপনার হারিয়ে যাওয়া সত্তার সঙ্গে আবার মিলিয়ে দেবে। আর এখন যখন এই ডিভাইন সংকেতটি স্পষ্ট হয়ে গেছে, তখন জেনে রাখুন, জীবনে আর কিছুই সাধারণভাবে চলবে না।
আসলে এখন আপনার জীবনে সব কিছুই হবে অলৌকিক। এখন সেই সব দরজা খুলবে যেই দরজাগুলো আপনি বন্ধ মনে করেছিলেন, সেই সব স্বপ্ন পূরণ হবে যেগুলো আপনি সম্পূর্ণ ভেবেছিলেন যে এগুলো কোনোদিন হবে না। আর সেই সব সম্পর্ক যেগুলো আপনার শক্তিকে নিঃশেষ করে দিচ্ছিল সেগুলি আস্তে আস্তে ভেঙে যাবে। যদি ভাবেন যে তাহলে আপনি কেন এগুলোর সম্মুখীন হচ্ছেন, কারণ আপনি নির্বাচিত। হ্যাঁ, আপনি হাসতে পারছেন, হয়তো অন্যরা হলে এখন ভেঙে পড়তো, কারণ আপনি সেই সমস্ত মানুষদেরকেও ক্ষমা করেছেন যারা আপনার সত্যিকারের মূল্য বোঝেনি। আপনি মহান, কারণ আপনি শুধু প্রতিশোধ নেয় নয়, বরং নিজেকে উন্নত করায় বিশ্বাসী। আর ইউনিভার্স নিজেই এখন তাই আপনার গল্প লিখছে। সেই গল্প যা এতদিন ছিল যন্ত্রণায় ভরা, এখন তা হবে উৎসবের আলো আর হাসিতে ভরা। এতদিন ছিল অবহেলায় ভরা, এখন তা হবে সম্মানে সুসজ্জিত। যেখানে এতদিন আপনি একা ছিলেন, এখন সেখানে পুরো ইউনিভার্স আপনার সঙ্গে থাকবে। এই বার্তাটি শুধু একটা শব্দ নয়, এটা একটা ডিভাইন সতর্কতা যা আপনাকে প্রস্তুত করছে সেই সময়ের জন্য যখন আপনার হাসি দেখে মানুষ বলবে, এই মানুষটা অনেক কষ্ট সহ্য করেছে। কিন্তু তারা জানবে না যে আপনার প্রতিটি কষ্ট শুধু আপনি সহ্য করেননি, বরং প্রতিটা বেদনাকে মুক্তে পরিণত করেছেন, প্রতিটি শিখাকে আগুনের শিখার মতন জ্বলজ্বল করে জ্বলতে শিখিয়েছেন। আপনার যার ওপরে বিশ্বাস ছিল সে আপনাকে ধোকা দিলেও আপনি সেই বিশ্বাস আবার করেছেন। এখন সত্যিকারের বিশেষ কিছু আপনার জীবনে আসছে, সত্যিকারের সম্পর্ক, সাফল্য, যে কোনো কিছু হতে পারে। বন্ধুরা, আপনার আত্মা এখন আপনার যাত্রায় এক নতুন গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। তাই ভয় পাবেন না, মন খারাপ করবেন না, কারণ এটা কোনো শেষ নয়, বরং একটা নতুন শুভ সূচনা। আর যখন ইউনিভার্স কোনো নতুন সূচনা শুরু করে, তখন সে এমন এক অলৌকিক ঘটনা ঘটায় যা কল্পনাকেও থামিয়ে দেয়। তাই প্রস্তুত হয়ে যান, সেই আশীর্বাদ গ্রহণ করুন যা বহু বছর ধরে শুধু আপনার নামেই লেখা ছিল। কারণ এখন ঈশ্বর বলছে, আপনি অনেক সহ্য করেছেন, এখন আপনার দিন বদলের পালা। আর হ্যাঁ, মন দিয়ে শুনুন, কারণ এটা কেবল শুরু, যা আসছে তা আপনার কল্পনারও বাইরে। এখন আপনার জীবনে একের পর এক এমন পরিবর্তন আসবে যা আপনাকে নিজের প্রতি, নিজের অস্তিত্ব ও জীবনের উদ্দেশ্য সম্পর্কে নতুনভাবে ভাবতে বাধ্য করবে। যেসব জিনিস এক সময় আপনাকে ভেঙে দিয়েছিল, এখন সেগুলোই আপনাকে গড়ে তুলছে। যারা একসময় আপনাকে দুর্বল ভাবত, তারাই এখন আপনার শক্তি দেখে কাঁপবে। ইউনিভার্স এখন আপনার আত্মার চারপাশে এক নতুন আলোর জোয়ার তৈরি করেছে। আপনার ভিতরে লুকিয়ে থাকা পুরনো ভয়, বিভ্রান্তি আর নিরাপত্তাহীনতার অনুভূতিগুলো একে একে এখন ভেঙে পড়বে, কারণ আপনি এখন এমন এক স্তরে পৌঁছে গেছেন যেখানে নেতিবাচক শক্তির কোনো স্থান নেই।
ইউনিভার্সের নির্বাচিত আত্মা এখন আপনাকে জানাতে চাইছে, আপনি নিজের পুরনো রূপ থেকে ওপরে উঠে গেছেন। তাই আপনার এখন পুনর্জন্ম হয়েছে। আপনি আপনার নিজের দুঃখ কষ্ট থেকে আবার নতুনভাবে জন্ম নিয়েছেন। আপনার জীবন থেকে যে মানুষটি চলে যাচ্ছে তার বিদায় কোনো শাস্তি নয়, বরং আপনার জন্য একটা অমূল্য আশীর্বাদ। কারণ যখন ইউনিভার্স কাউকে সরিয়ে দেয় তখন জানবেন সে আপনার জন্য নেতিবাচক ছিল। তার বদলে সাথে সাথে আপনি সম্পূর্ণভাবে একজন পরিপূর্ণ মানুষ হয়ে উঠবেন। এখন এমন পরিস্থিতির সঙ্গে আপনার দেখা হবে যে শক্তির সঙ্গে সুর মেলাবে, আপনারকে নিচে নামাবে না, বরং আপনাকে ওপরে তুলবে। কিন্তু তার আগে ইউনিভার্স আপনাকে পরীক্ষা করবে। আপনাকে কিছু কঠিন মুহূর্তের মধ্যে দিয়ে যেতে হবে, আর যেখানে ধৈর্যই হবে আপনার একমাত্র সঙ্গী। কারণ যেখানে বড় অনুগ্রহ আসে সেখানে আগে বড় পরীক্ষা আসে। ইউনিভার্স দেখতে চান আপনি কি আপনার বিশ্বাসে অবিচল আছেন, এমনকি পরিস্থিতি আপনার বিপক্ষে থাকবে, আপনি কি তখনও হাসতে পারবেন? এটাই সেই পরীক্ষা, এটাই হলো সেই আসল পরিবর্তন। যে এই পরীক্ষায় উত্তীর্ণ হয় সে শুধু সফল নয়, সে অলৌকিকতার পাত্র হয়ে ওঠে। আর আপনি সেই মানুষ যে নিজের ভাঙনকেও নিজের শক্তিতে পরিণত করতে পারেন, যে নিজের ক্ষতগুলোকে প্রদীপের শিখার মতো জ্বালিয়ে রেখেছেন। আপনি সেই আত্মা যাকে ইউনিভার্স বেদনার আগুনে পুড়িয়ে খাঁটি সোনা বানিয়েছে। তাই এখন সেই সময়ে এসেছে যখন আপনাকে আপনার আলো লুকিয়ে রাখতে হবে না, বরং পৃথিবীকে দেখাতে হবে। এখন আপনার চারপাশে এমন মানুষ আসবে যারা আপনার যাত্রাকে বুঝবে, আপনার অন্তরের আগুনকে চিনবে। আপনার জন্য তারা ঠিক সেই আত্মা হবে যাদের ইউনিভার্স নিজে আপনার জীবনের জন্য বেছে নিয়েছে। ইউনিভার্স নিজে আপনার জীবনের সঙ্গে তাদের জুড়ে দেবে। তারা সত্যিকারের একটা ঐশ্বরিক আত্মা। এই আত্মারা আপনার জীবনে প্রবেশ করবে। আপনি বুঝবেন যে প্রতিটি বিদায়, প্রতিটি অশ্রু, প্রতিটি বেদনা আসলে আপনাকে এই মুহূর্তগুলোর জন্যই প্রস্তুত করছিল। নবজন্ম লাভ করবেন আপনি। বন্ধুরা, এখন ইউনিভার্স আপনার পক্ষে, এখন সকল পরিস্থিতিও আপনার পক্ষে। প্রতিটি প্রত্যাখ্যান, প্রতিটি ব্যর্থতা আসলে আপনার বিজয়ের ভূমিকা লিখেছে। যারা আপনাকে ভুলে গিয়েছিল তারা আবার আপনার নাম স্মরণ করবে। যারা আপনাকে উপেক্ষা করত তারা এখন আপনাকে খুঁজবে। যারা আপনাকে ভেবেছিল আপনি পড়ে গেছেন, আপনি এখন তাদের দেখাবেন যে আপনি নতুন উড়ানে উঠছেন। কিন্তু বন্ধুরা, মনে রাখবেন, এটা কোনো প্রতিশোধের গল্প নয়, এটা জাগরণের গল্প। এটা সেই মুহূর্ত যখন আপনি আপনার সর্বোচ্চ রূপের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন।
যেখানে নেই কোনো রাগ, নেই কোনো দুঃখ, নেই কোনো অভিমান, আছে শুধু এক শান্ত আলো, যা আপনার অন্তর থেকে বিকিরণ হয়ে পুরো পৃথিবীকে আলোকিত করবে। বন্ধুরা, পবিত্র আত্মা আপনার ভেতরে যে শূন্যতা সৃষ্টি করছিল, এখন সেটাই আপনার শক্তিতে পরিণত হতে চলেছে। যে ক্ষতগুলো এক সময় আপনাকে কাঁদাতো, এখন সেগুলোই আপনার জীবনের গর্বের গল্প হয়ে উঠবে। মানুষ আপনাকে দেখে অনুপ্রেরণা নেবে, কারণ আপনার জীবন এক ঐশ্বরিক প্রমাণ হতে চলেছে। যে কেউ যদি ঈশ্বরে বিশ্বাস রাখে, তবে কোনো পরিস্থিতি তাকে থামাতে পারে না। এখন আপনার আত্মা মুক্ত হতে চলেছে, আপনার আত্মা ডানা মেলতে শুরু করেছে, আর ইউনিভার্স হাসছেন, বলছেন, দেখলে আমার সন্তান, আমি বলেছিলাম না, যা হারিয়েছে তার চেয়ে অনেক বেশি তুমি পাবে। যে চলে গেছে সে শুধু আপনার পথ পরিষ্কার করতে গেছে, কারণ এখন আপনার জীবনে সেই অলৌকিক ঘটনা ঘটবে যার জন্য আপনি রাতের পর রাত চোখের জল ফেলে কাটিয়েছেন। এখন উঠে পড়ুন, আকাশের দিকে তাকান, সেই আলো যা দূর থেকে জ্বলজ্বল করছে সেটি আপনার দিকেই এগিয়ে আসছে। আপনার ভাগ্য এখন দিক বদলাচ্ছে। এখন ইউনিভার্স তার কলম দিয়ে আপনার জীবনে নতুন অধ্যায় লিখছে। এটা সেই পৃষ্ঠা যেখানে লেখা থাকবে সেই আত্মা যা সব হারিয়েও নিজেকে খুঁজে পেয়েছে। আর এখন যখন ইউনিভার্স আপনার জীবনের গল্প নতুন করে লেখা শুরু করেছে, তখন বুঝে নিন এটা শুধু পরিবর্তন নয়, এটা একটা ঐশ্বরিক পুনর্জন্ম হয়েছে আপনার। আপনার সেই আত্মার পুনর্জন্ম যা বারবার ভেঙে গিয়েও প্রতিবার আরও উজ্জ্বল হয়ে উঠেছে। এটা সেই মুহূর্ত যখন আপনার ভেতরে লুকিয়ে থাকা আলো বাইরে আসতে উদ্গ্রীব। আপনার আত্মা আর কোনো সীমার মধ্যে আবদ্ধ থাকবে না, কারণ ইউনিভার্স এখন আপনার নামের জপ শুরু করেছে। এখন যা কিছু ঘটছে তা আপনার বিরুদ্ধে নয়, বরং আপনার পক্ষে ঘটছে। আপনার জীবনের প্রতিটি উথাল পাথাল, প্রতিটি অস্থিরতা আসলে আপনাকে আপনার প্রকৃত পথের দিকে ঠেলে দিচ্ছে। আপনি ভাবুন, কেন আপনাকে এত কষ্ট সহ্য করতে হলো? কিন্তু সেই আত্মা আপনাকে উত্তর পাঠাবে, কারণ সেই আত্মা আপনাকে আপনার নিজস্ব রূপের সাথে পরিচয় করিয়েছে। ইউনিভার্স আপনাকে শাস্তি দেননি, বরং আপনাকে আরও উজ্জ্বল করে তুলেছে। ইউনিভার্স আপনাকে এক তাপের মধ্যে দিয়ে প্রস্তুত করছে, যাতে সময় আসলে আপনি শুধু বাঁচবেন না, বরং জ্বলবেন। এখন প্রতিটি পরিস্থিতি, প্রতিটি অভ্যাস, প্রতিটি সম্পর্ক যা আপনার আত্মার পথে বাধা হয়ে গেছিল, ধীরে ধীরে নিজে থেকেই মিলিয়ে যাবে। আপনার মনে হতে পারে মানুষ বদলে যাচ্ছে, কিন্তু সত্যিটা হলো আপনি বদলাচ্ছেন। আর যখন আত্মা বদলে যায়, তখন পুরো বিশ্বই বদলে যায়। এখন যে যাবে সে যাবে, কারণ তার ভূমিকা শেষ হচ্ছে। আর যে আসবে সে আসবে আপনার নতুন কাহিনীর অংশ হয়ে।
এটাই সেই সময় যখন আপনাকে আপনার অন্তরের কণ্ঠস্বর শোনার শিক্ষা নিতে হবে, কারণ এখন সেটাই আপনার সত্যিকারের পথ প্রদর্শক। আপনার ভেতরের যে শান্তির ফিসফিসানি ওঠে সেটা ইউনিভার্সের কণ্ঠ। তিনি বলছেন, ভয় পেও না আমার সন্তান, আমি তোমার প্রতিটি বেদনা শুনছি। এখন তোমার কৃপা লাভের পালা। তুমি এখন সেই অবস্থায় পৌঁছাচ্ছ যেখানে সাধারণ মানুষ কোনোদিন পৌঁছাতে পারে না। তোমার আত্মা এখন সত্যের তরঙ্গে কম্পিত। তোমার চিন্তাগুলো এখন চুম্বকের মতো, আর তোমার হৃদয় হয়ে উঠেছে ইউনিভার্সের বাসস্থান। তাই এখন তোমার ইচ্ছাগুলো বাস্তব রূপ নেবে। তুমি যা চাও তাই হবে, যা বলবে তাই ঘটবে, কারণ এখন ইউনিভার্স তোমার সঙ্গে আছে। তো আপনি কি এই ইউনিভার্সের এই বার্তাগুলো মন থেকে গ্রহণ করছেন? যদি করেন তাহলে কাউকে কিচ্ছু প্রমাণ করতে হবে না, কোনো অনুমোদন লাগবে না, কারণ ইউনিভার্স এখন আপনার পক্ষে দাঁড়িয়ে আপনাকে এই মেসেজ বা বার্তা পাঠিয়েছে। আপনার বিরুদ্ধে এখন আর কেউ থাকতে পারবে না, কারণ যেখানে এই ইউনিভার্সের আশীর্বাদ আপনি প্রাপ্ত করতে পেরেছেন সেখানে আপনি নীরবতার মধ্যে দিয়েও জ্বলজ্বল করবেন। যারা একসময় আপনাকে উপেক্ষা করেছিল তারা এখন আপনার এক ঝলক পাওয়ার জন্য আকুল হয়ে উঠবে। যারা আপনাকে ভাঙতে চেয়েছিল তারা এখন আপনার থেকে অনুপ্রেরণা নেবে, কারণ এখন আপনার নাম হয়ে উঠবে সহনশীলতায় ভর্তি। সুতরাং এই ঈশ্বরীয় কৃপালাভের প্রতীক যদি আপনি হতে চান তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you.